গল্প আমি poddoja, লেখিকা ইলমা বেহরোজ, পর্ব সংখ্যা 37। মদন কিছুতেই যাচ্ছে না, আর poddoja অন্দরমহলের ভেতর ঢুকতেই চাইছে না। সে বারবার বলছে, আমি একটু হাঁটবো এদিকে, আপনি যান, রাইতের বেলা একলা থাকবেন, আমার কাম আপনার দেখা রাখা, এদিকে তো আলো জ্বলছে, উনিও এখন আসবেন, আপনি যান, আর আপনার পা তো কাদা মাখা, বেশিক্ষণ এভাবে না থেকে ধুয়ে আসুন। মদন পায়ের দিকে তাকালো, লুঙ্গি হাঁটু অবধি তুলে বেঁধে রাখা। সে হেসে বলল, আইসা তাইলে আমি ধুয়ে আইতাছি, বেশিক্ষণ লাগবো না। আচ্ছা আসুন। মদন চলে যেতেই poddoja ফোঁস করে নিঃশ্বাস ফেলল। গলার মাঝে যেন কাঁটা বিঁধেছিল। বাড়ির পিছনে যাওয়ার জন্য পা বাড়াতেই দেখতে পেল আমিরকে। আমির আলোক ঘর পেরিয়ে এদিকেই আসছে। poddoja আর ঘুরে দাঁড়াতে পারল না, আলোক ঘরের দিকে চেয়েই রইল। আমির পদ্মজাকে দেখতে পেয়ে লম্বা করে হাসল, বলল, পদ্মবতী কি আমার জন্য অপেক্ষা করছে? বোধহয় করছি। আমির ভ্রুকুটি করে বলল, বোধহয় কেন? ঘরে একা ভালো লাগছিল না, তাই হাঁটতে বের হয়েছিলাম। আপনি নামাজ পড়েছেন? এই যে মাথায় টুপি, মসজিদ থেকেই আসলাম। poddoja আর চোখে অন্দরমহলের ডান দিকে তাকায়, সেখানে কি সে যেতে পারবে না? poddoja উসখুস করতে থাকলো। আমির পদ্মজাকে পেছন থেকে জড়িয়ে ধরল। আমিরের কাজে poddoja হতভম্ব হয়ে গেল। দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ আছে কিনা। এরপর আমিরের হাতের বাঁধন ছুটানোর জন্য চেষ্টা করতে লাগলো আর বলল, ছাড়ুন, কেউ দেখবে। কেউই দেখবে না, এদিকে কেউ নেই। আমিরের কণ্ঠ মোহময়। সে পদ্মজার ঘাড়ে থুতনি রাখল। এরপর ঠোঁটের ছোঁয়া লাগতেই poddoja কেঁপে উঠল। জোর করে আমিরের হাতের বাঁধন ছুটিয়ে সরে গেল। বলল, আপনি ঘরে যান। আচ্ছা চলো। আপনি যান, আমি আসছি। কেন, তুমি কোথায় যাবে? poddoja নিচের ঠোঁট কামড়ে কিছু ভাবল। এরপর বলল, আলোক ঘরে যাব, আপনি ঘরে যান, নয়তো আম্মা আমাকে খুঁজবে। আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব, এরপর সব বলবো। আরে কি করবে বলবে তো, আপনি যান না। poddoja ঠেলে আমিরকে অন্দরমহলের দিকেই পাঠালো। আমির অসহায় মুখ করে জিজ্ঞাসা করলো, আমিও থাকি, আপনি ঘরে গিয়ে বসবেন আর আমি চলে আসব। পদ্মজার অনুরোধ ফেলা যাচ্ছে না। আমির না চাইতেও অন্দরমহলে চলে গেল। poddoja এক নিঃশ্বাসে দৌড়ে অন্দরমহলের ডান পাশে চলে আসে। সঙ্গে সঙ্গে রানীর মুখোমুখি হয়। রানী ও poddoja একসাথেই কেঁপে উঠল। দুজন অপ্রস্তুত হয়ে পড়ে। রানী আগে কথা বলল, রাইতের বেলা এমনি ছুটতাছো কেন? পদ্মজার মাথা থেকে ঘোমটা পড়ে গেছে সেই কখন। দৌড়ে আসাতে চুলের খোপাও খুলে গেছে। গাছগাছালির বাতাসে তীর তীর করে চুল উঠছে, তবুও সে ঘামছে। আমতা আমতা করে বলল, আমি তো হাঁটতে বের হয়েছি, জোনাকি দেখলাম এদিকে, তাই নিতে এসেছি। ওহ, কই জোনাকি? নাই তো, একটু আগেই ছিল, এখন তো নাই। রাইতের বেলা একলা থাকবা কেন, আসো ঘরে যাই। তুমি কোথায় গিয়েছিলে রানী আপা? সন্ধ্যার আজানের আগে তোমার ঘরে গেলাম, পেলাম না। এদিকে কোথাও ছিলে নাকি? কিন্তু এদিকে তো ঝোপঝাড় জঙ্গল। পদ্মজার প্রশ্নে রানীর মুখ রক্তিম হয়ে উঠল। কেমন অস্বাভাবিক হয়ে উঠে মুখ। সে অপ্রস্তুত হয়ে হাসল। কি বলবে খুঁজছে যে তা স্পষ্টই বোঝা যাচ্ছে। পদ্মজা অপেক্ষা করছে রানী কি বলে শোনার জন্য। পদ্মজা ডাকলো, আপা। আরে আমি ঔষধ খুঁজতে আসছিলাম। কি ঔষধ? তুমি চিনবা না, আসো বাড়ি যাই, মেলা রাইত হইয়া গেছে। রানী পদ্মজাকে রেখে এগোতে থাকলো। এটাকে পালিয়ে যাওয়া বলে। পদ্মজা আর থেকে কী বা করবে, সেও রানীর পিছু পিছু অন্দরমহলে চলে আসে। ঘরে ঢুকতেই আমির হামলা করে। এবার কাহিনী কি বলো তো, বিশ্বাস করবেন? তোমার কথা বিশ্বাস করব না এ হয়? রানী আপা প্রায় জঙ্গলের ভেতর যায়, আমি জানালা থেকে দেখি উনি এমনভাবে যান যেন চুরি করতে যাচ্ছেন। আমির শুনে অবাকই হলো। সে চাপা স্বরে প্রশ্ন করলো, সত্যি প্রায়ই যায়? আমি সত্যি বলছি। আমির চিন্তিত হয়ে কিছু ভাবে, কপালের চামড়া কুঁচকে গেছে, গভীর ভাবনায় বিভোর সে। পদ্মজা বলল, আমি আজ অনুসরণ করে জঙ্গল অব্দি গিয়েছিলাম, মদন ভাইয়ের জন্য ভেতরে ঢুকতে পারিনি। এরপর আপনি চলে এলেন, পরে আবার যেতে চেয়েছি, কিন্তু ততক্ষণে রানী আপা চলে এসেছে। সরাসরি প্রশ্নও করেছি কেন জঙ্গলে গিয়েছিল, বলল ঔষধ আনতে, মানে কোনো ঔষধি পাতা। কিন্তু আমার বিশ্বাস হয়নি, প্রায়ই কেন কেউ ঔষধি পাতা আনতে যাবে, আবার ভোরে আর রাতে। পদ্মজা একদমই কথাগুলি বলল। আমির বলল, আব্বাকে বলতে হবে। আগে শুনুন, বলো, এখন কাউকে বলবেন না। বলা উচিত, ব্যাপারটা জটিল মনে হচ্ছে। আমরা আগে বের করি কি হয়েছে, কি করতে যায়, এরপর নিজেরা সমাধান করতে পারলে করব, নয়তো বড়দের বলবো। যদিও আমরা নিশ্চিত না যে কোনো সমস্যা আছে। অবশ্যই সমস্যা আছে। তুমি জানো ওদিকে কোনো মহিলা ভুলেও যায় না, যেতে চায় না, ভয়, সেখানে রানী যায়। বড় কোনো কারণ তো নিশ্চয়ই আছে। আমরা বের করি সেটা কিভাবে? আমার মনে হচ্ছে আবারও যাবে কাল পরশুর মধ্যে। আমরা পিছু পিছু যাব। খারাপ বলনি, কাউকে বলবেন না এখন, অনুরোধ। আমির হাসল। পদ্মজার কোমর পেছন থেকে জড়িয়ে ধরে বলল, বলবো না। আপনি কারণে অকারণে ছোঁয়ার বাহানা খোঁজেন, এতে পাপ তো নেই। খাওয়ার সময় হয়েছে, চলুন। ঠিক সময় না গেলে আম্মা চিল্লাবেন, আম্মারা চিল্লাই।
তোমাকে খয়েরি রঙে বেশি সুন্দর লাগে। আমি তো খয়েরি রঙের শাড়ি পরিনি। পুরো কথা বলতে দাও। আচ্ছা বলুন। আর কালো রঙে আবেদনময়ী লাগে, আকর্ষণীয়। আমির ফিসফিসিয়ে বলল কথাটা। পদ্মজার কানে ঘাড়ে আমিরের নিঃশ্বাস ছিটকে পড়ে। সে ঘুরে আমিরের দিকে তাকায়, আবার চোখ সরিয়ে নিয়ে বলল, আপনি সবসময়ই আকর্ষণীয়। আমির হই করে উঠল, সত্যি? কত কত দিন পর একটু প্রশংসা করলে। আল্লাহ! পদ্মজা মৃদু আওয়াজ করে হাসল, বলল, প্রশংসা শুনতে খুব ভালোবাসেন? অবশ্যই, তবে বউয়ের প্রশংসা করতে আরো বেশি ভালোবাসি। আমির আরো শক্ত করে পদ্মজার কোমর আঁকড়ে ধরে। পদ্মজা আমিরের দুই হাত ধরে বলল, আপনি সবসময় এত শক্ত করে ধরেন কেন বলুন তো? গায়ের জোর দেখান কেন? ভালো লাগে না? মোটেও না, আদর করে ধরবেন। আমির হাতের বাঁধন কোমল করে দিয়ে বলল, লজ্জার ছিটে ফোটাও গিলে ফেলেছ দেখছি। বিয়ের এতদিন পরও কোন মানুষটা লজ্জা পায় আমাকে দেখাবেন? আমি অত ঢং করতে পারবো না। কি ঝাঁজ কথায়! এবার ছাড়ুন, ইচ্ছে হচ্ছে না। আবার শক্ত করে ধরেছেন? যদি দৌড়ে পালাও? পালিয়ে আর যাব কতটুকু? আমির পদ্মজাকে নিজের দিকে ফিরিয়ে এক হাতে কোমর চেপে ধরল। তখনই লতিফা হুড়মুড়িয়ে ঘরে ঢোকে। পদ্মজা আমির দুজন দুদিকে ছিটকে যায়। আমির ধমকে উঠল, লুতু, কতবার বলেছি না বলে ঘরে ঢুকবি না, আমাদের তো নতুন বিয়ে হয়েছে নাকি? পদ্মজা খেয়াল করে আমির কথাগুলো রেগে বলার চেষ্টা করলেও রাগের মতো হয়নি। পদ্মজার হাসি পেল। লতিফার মুখের অবস্থা দরজার চিপায় পড়ার মতো। সে আমিরকে ভীষণ ভয় পায়। কাচুমাচু হয়ে বলল, খালাম্মা খাইতে যাইতে কইছে।